এই যে আজকে রবিবারের থালিটা, এটা সাজাতে গিয়ে তার পেছনের গল্পটা চলো শেয়ার করি। বাজার থেকে রাজু তো সকালে এই মাছগুলো নিয়ে এসেছিলো, সেগুলো তো তোমাদেরকে বলেইছি।
ও, তা তুমি কিছু বলনি বলে আর আমি কিছু বললাম না।
সকাল থেকে গড়িমসি করতে করতে এখন পৌনে একটা মতো বাজে। তো একদিকে ভাত চাপিয়ে দিয়েছি আর মেথি শাক কাটতে বসে পড়েছি। একটা দায়িত্ব তখনই মানে কি বলবো, সময়ের দিকে তাকিয়ে তখনই কাজ করা যায় যখন একটা সময়ের শিডিউল থাকে আমাদের। মানে উইকডেজে কিন্তু আমি এইভাবে ল্যাদ খেতে পারি না, কেননা সেদিনকে কিন্তু সকাল সাতটার মধ্যে ঘুম থেকে উঠে ছেলেকে স্কুলে দেওয়া, রাজুর টিফিন করা, সেগুলোর তৎপরতা অনেকখানি, কেননা মাথায় থাকে আজকে আমাদের এই টাইম সেট আপ আছে, তো এর মধ্যে আমাকে করতে হবে। তো জেনারেলি উইকেন্ডে তো এই প্রবলেমটা হবেই, রবিবার যেহেতু ছুটির দিন। চলো, তবুও আজকে আমি অনেকটা মানে তুলনামূলক তাড়াতাড়ি উঠেছি বলা যায়, কারণ সাড়ে নটা থেকে পৌনে দশটার মধ্যে আমার জলখাবার কমপ্লিট হয়ে গেছিলো, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেইছি। আচ্ছা, এদিকে পুঁটি মাছও কাটা হয়ে গেছে। মেথি শাক কিন্তু বেগুন দিয়ে করেছিলাম, আলুও দিই আমি, তো আজকে আর আলু দিলাম না, বেগুন দিয়ে মেথি শাকটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে গল্পও করছি, এদিকে রান্নাও হয়ে গেছে, সঙ্গে কিন্তু ভিডিওগুলোও আমি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ফুটেজগুলো নিয়ে নিয়েছি। চলো, এদিকে শাকটা কমপ্লিট হয়ে গেল। এইবার যেটা করলাম, মাছটা কাটা হয়ে গেছে। মাছের যেহেতু খুব সকাল সকাল বাজার করেছিল রাজু, তো এখন তো বললামই সাড়ে বারোটা পৌনে একটার পরে মাছ কেটেছি না, পেটটা একটু নরম হয়ে গেছিলো, তো তাও ঠিক আছে, চলো অসুবিধা হবে না, একটু কড়া করে ভাজবো। তবে মাছের ঝালটা ভীষণ ভালো হয়েছিল খেতে। আর কালকের ওই চার পাঁচটার মতো ট্যাংরা মাছ ছিল, একটু সাইজের ছোটো যেগুলো, বড়োগুলো রান্না করেছিলাম, আর ছোটোগুলো আজকে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে পুঁটি মাছের সঙ্গেই করব। বেসিনে কিছু বাসন জমেছিল, ভাবলাম বাসনগুলো চটপট করে মেজে নিই, জমে গেলে না পাহাড় সমান হয়ে যায়। তারপরে তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আবার বাসন জমে যায়। তো নিজে হাতে সবটা করতে গেলে গুছিয়ে না একটু মানে কষ্ট হয়ে যায়, তবে করতে কিন্তু ভীষণ ভালো লাগে। মেয়েদের কিন্তু এটা একটা, যারা সংসার ভালোবাসে, সংসারে কাজ করতে ভালোবাসে, দায়িত্ব নিতে ভালোবাসে, তাদের কিন্তু এইটা একটা ভীষণ বড় একটা মানে কি বলবো, একটা মনের শান্তির জায়গা, নিজের মতো করে সবটা গুছিয়ে করা। মাছগুলো কিন্তু এবার ভেজে নিচ্ছি। আজকে বলো না, মেথি শাক কাটতে গিয়ে হাতটা গেছে কেটে, তো নুন হলুদ মাখাতে ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছে। ভেবেছিলাম গলদা চিংড়িটাও করবো এবেলায়, কিন্তু আর হয়ে উঠলো না। না, কালকের দুটো পদ আছে, আর ভাবলাম এই পেঁয়াজ কলি দিয়ে এটা যদি খুব সুন্দর করে করি আর মেথি শাক ওতে হয়েই যাবে। আর মেয়ের জন্য আলাদা করে খিচুড়ি করতে হবে, তো যার জন্যে আর গলদা চিংড়িটা ওবেলায় করব, সেইটা তোমাদের সঙ্গে ভিডিওটাও আমি করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মাছগুলো তো ভেজে নিচ্ছি, ভীষণ কড়া করে ভাজতে হবে। ভেবেছিলাম পেটটা নরম হয়ে গেছে, যদি তেতো লাগে, কিন্তু সত্যি কথা মানে মানে এত ভালো লেগেছিলো আজকে মাছটা খেতে। আর জলের ওপরে ডিপেন্ড করে মাছের টেস্টটা। তো পুঁটি মাছটা কিন্তু ভীষণ ভালো লাগছিলো খেতে। তো যাই হোক, চলো পেঁয়াজ কলিগুলো কেটে নিই। তো পেঁয়াজ কলি তো এখন আগুনের মতো দাম, তবুও সিজনের জিনিস তো একটু একটু করে মানে বাজার না করলে মনটাও ভালো লাগে না। তো রাজু আজকে দেখলাম পেঁয়াজ কলিও এনেছে, আমি মাঝখানে দুই তিন দিন এনেছি। তো পেঁয়াজ কলিগুলো ঝটপট করে আগে কেটে নিই। পেঁয়াজ কলি দিয়ে এরকম মানে ওপার বাংলার একদম মানে কি বলবো খাঁটি বাঙাল বাড়ির রান্না এগুলো। তো একটা জিনিস জানো, তুমি যদি মানে কি বলবো মেয়েদের বিশেষ করে, সেটা চাকরিরত মেয়েরাও বলো আর যাই বলো না কেন, সংসারে থাকা মেয়েরাই বলো না কেন, হাউস ওয়াইফ এই যে শব্দটা বা তকমাটা আমরা দিয়ে রাখি, তো মানে সত্যি কথা বলতে হাউস ওয়াইফ শব্দের মানেটা কী, এক্স্যাক্টলি আক্ষরিক অর্থটা কী, সেটা মানে আমার মাথাতে তো আসে না। যে যারা যারা কর্মরতা মেয়ে তারাও কিন্তু অনেক প্রচুর মেয়েদের উদাহরণ আছে যারা খুব দক্ষতার সঙ্গে রান্নাঘর সামলায়। হয়তো আমরা চাকরি করি না বলে আমি হয়তো মনে ভাবছি যে কী করে ম্যানেজ করা যায়, ওটা হয়তো সত্যি ম্যানেজেবল বলে ওই সমস্ত চাকরিরতা মেয়েরা পারে ম্যানেজ করতে। রান্নাঘরটাকে ভালোবেসে, হেসেলটাকে ভালোবেসে, নিজের মনের মতো করে খুন্তিটাকে ভালোবেসে রান্না করে সবাইকে খাওয়াতে মন থেকে, এটা কিন্তু অনেকের অনেক মেয়েদের কিন্তু মানে পছন্দের একটা জায়গা। তো যাই হোক, ভাতটা হয়ে গেছে, ভাতটা উবুর দিয়ে নিই। এদিকে মাছ তো ভাজতে ভাজতে ভাজা হয়ে গেছে। এরপরে আমি পেঁয়াজ কলিগুলো ভেজে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। জানো তো ভিডিওতে তোমাদেরকে এটা দেখিয়েছি, কিন্তু আমার না চিংড়ি মাছটা আর করা হয়নি। তো এইভাবে নুন হলুদ মাখিয়ে আমি ওটাকে ফ্রিজে রেখে দিয়েছি। পরে একটু দই মাখিয়ে দিয়েছিলাম, তো ওটা ম্যারিনেট করা থাক, রাত্রে যখন করব তখন তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিওটা। তো যাই হোক, এখন মোটামুটি তো ধরে নাও পৌনে দুটো বাজে, তো ওর জন্য এখন আর করলাম না। রাজু বারণ করলো, আমি বললাম ঠিক আছে চলো ওবেলায় করবো। এবার একটু জল ঢেলে দিয়েছি, একটু তো ঝোল ঝোল রাখতে হবে, হুম, নাহলে পরে আলুগুলো একটু মজে যাবে, তো ওইটাতে বাকি জলটুকু হয়তো টেনে নেবে ওখানে। তো নামানোর আগে শীতকালে ধনিয়া পাতার ফ্লেভার আমার তো ভীষণ ভালো লাগে, তো মাছের ঝোলে ওটা তো স্কিপ করা যাবেই না, তো করে নিলাম। ব্যাস এবার একটু ঢাকা চাপা দিয়ে হয়ে গেছে আমার কিন্তু এটা দারুণ বাটি চচ্চড়ি। চলো এবার ভাতটা বেড়ে নিই রাজুর। তো আজকে যে যে পদগুলো রান্না করেছি সেটাই তোমাদের সেই দুটোই দিয়েই প্লেটটা সাজালাম। আর কালকেরও একটু চাল কুমড়ো আছে, এটা ওটা টুকটাক একটু ডাল ফাল আছে, এসব দিয়ে হয়ে যাবে এ বেলাটা। মেথি শাক কিন্তু শীতকালে দারুণ একটা পছন্দের খাবার, তাই না? তো ঝোলটা দেখে বুঝতেই পারছো বাটি চচ্চড়িটা একটু ঝোল ঝোল রেখেছি, গা মাখাও চাইলে তোমরা করতে পারো, সেটাও কিন্তু ভালো লাগবে। মানে সাফিসিয়েন্ট যদি পদ থাকে তখন এটা গা মাখা করাই যায়, তবে আমার একটু ঝোল ঝোলই ভালো লাগছিল।
তো আমার তো প্লেট সাজানো রেডি, তোমরাও এরকম সুন্দর করে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ বলো, পুঁটি মাছ বলো, এরকম করে কিন্তু করে ফেলতেই পারো। শীতকালে দুপুর মানে কিন্তু জমে যাবে। দেখতেই পাচ্ছ একদম ধোঁয়া ওঠা ভাত, জাস্ট ধোঁয়া ওঠা ভাত। আর এরকম শাকের মধ্যে একটু চাইলে তোমরা কাসুন্দিও অ্যাড করে নিতে পারো ভাত খাওয়ার সময়, সেটাও ভালো লাগবে খেতে। তো এইরকম গরমা গরম মাছের ঝোল আর সেই সঙ্গে শাক ভাজা দিয়ে দুপুরের ভোজটা কিন্তু আমাদের দারুণ জমে গেল। পারমিতার ভোজবাড়িতে যে কটা ভিডিওর রান্না তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, প্রত্যেকটা রান্না কিন্তু অ্যাভেলেবেল পাবে। আমরা ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ সমস্ত কিছু কিন্তু একদম উপলব্ধ তোমাদের জন্য এবং বাড়িতে হোম ডেলিভারি পেয়ে যাবে। স্ক্রিনে আমি নাম্বারটা দিয়েছি, ঝটপট করে কন্ট্যাক্ট করে নিও আমার সঙ্গে।